আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি মেহমান আসছে, যেহেতু ঈদের এক সপ্তাহ হয়ে গেছে, তারপরেও আমাদের বাড়িতে একটু দেরি করেই মেহমান আসছে। তো মেহমানের জন্য আজকে আসবে, তো মেহমানদের জন্য অনেক কিছুই রান্না করেছি। সকাল থেকেই খুবই ব্যস্ত ছিলাম তাদের জন্য রান্না বান্না করার জন্য, কিন্তু এখনও ডেকোরেশন করা হয়নি। গ্রামের মানুষ যেভাবে আর কি খাবার মানে অ্যারেঞ্জমেন্ট করে থাকে, প্রথমে রান্না করলাম, তারপরে এই হচ্ছে স্টিলের গামলাগুলো, এই গামলাগুলোতে ঢাললাম। তারপর হচ্ছে সুন্দর এই যে দেখেন সুন্দর সুন্দর প্লেট, আরও আছে অনেক সুন্দর সুন্দর প্লেট, সেই প্লেটগুলোতে পরে আমরা সুন্দর করে ডেকোরেশন করব। তারপরে হচ্ছে একখান সেলফি তুলব, সেলফি তুলে ফেসবুকে পোস্ট করব। এখনকার মানুষ হচ্ছে এই করে, আর আগেরকার মানুষ হচ্ছে এগুলা কিছুই করতো না। তো এই দেখেন আমি অনেক সুন্দর করে ডেকোরেশন করেছি। এটা হচ্ছে ইলিশ মাছ, তো ইলিশ মাছ হচ্ছে সুন্দর করে ভাজা ভাজা মশলা ভাজা যেটাকে বলে ভুনা ভুনা ভাজা, সেটা করেছি। এইটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। আর এই হচ্ছে এই আসলে এই গামলাতে প্রথমে হচ্ছে ঢেলে রেখেছিলাম, এখানে আরও রয়েছে। তো যেহেতু মেহমান যে যেরকম আসবে আর কি, যে কয়েকজন সেভাবে আর কি পিস পিস করে এখানে তুলে রেখেছি। এ হচ্ছে ব্রেস্তা, এইটা হচ্ছে কাচ্চি মাছ, ছোট কাচ্চি মাছ চচ্চড়ি। এটা হচ্ছে দেশি ট্যাংরা মাছ ভুনা। এই হচ্ছে বেগুন ভাজা, এখনও ডেকোরেশন বেগুন ভাজার করা হয়নি, অবশ্য করব। রোস্ট রান্না করে এখানে রেখেছি, রোস্ট ডেকোরেশন করা হয়নি, করব। এই হচ্ছে গ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে চিতই পিঠা, সাত চিতই পিঠা আছে। গরুর গোস্ত না হলে কি আর চলবে, গরুর গোস্তও আছে, দেখাচ্ছি ভাই আস্তে আস্তে ধীরে। তো সব কিছু দেখতে হলে আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, তাহলেই পুরোটা দেখতে পাবা। রাফা তো এত এত খাবার দেখে শুধু খাবারের কাছ দিয়ে ঘোরাফেরা করছে। ও রাফা, কি ব্যাপার, তুমি কি শুধু খাবারের কাছ থেকেই ঘোরাঘুরি করবা নাকি? রান্নাঘর, তো রান্নাঘরে সব কিছু গ্যাসের চুলার উপরই রয়েছে। যেমন যখন মেহমান আসবে তখন তো গরম করেই দিতে হবে, তো চুলার পাড়ে রেখেছে। এইটা হচ্ছে গরুর গোস্ত, দেখতেই পারছেন। ওয়াও, গরুর গোস্তের কালারটা কত সুন্দর হয়েছে। আবার দেখাচ্ছি, এইটা হচ্ছে পোলাও। আসলে পরে হচ্ছে দেয়া হবে ব্রেস্তাটা, এই জন্য ধুয়ে ধুয়ে রাখা হয়েছে। তো ভিডিওটি যদি ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে পুরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ। আর একটা কথা তো বলতে বলতে ভুলেই গিয়েছি, আসলে আমি ইউটিউবে এখন কন্টিনিউ ভিডিও আপলোড করি না, যেহেতু ফেসবুকে আল্লাহর রহমতে ভালো সাড়া পাচ্ছি, তো হচ্ছে আমি ফেসবুকে কন্টিনিউ ভিডিও আপলোড করি। তোমরা যারা আমার ভিডিও দেখতে চাও তারা Rafa bd দিয়ে সার্চ দাও, তাইলেই পেয়ে যাবা আমার ফেসবুক পেজটি। আর আমার মুখ আর রাফার মুখ তো চেনোই, রাফা। তো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।